সৌদি আরবে অবৈধভাবে বসবাস করা অন্য দেশের নাগরিক বা শ্রমিকদের দেশ ছেড়ে যাওয়ার নব্বই দিনের সময় বেঁধে দিয়েছে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আরব নিউজ ডট কমের খবরে বলা হয়, সৌদি সরকার প্রকাশিত এক গ্যাজেটে বলা হয়, সৌদি আরবের উপপ্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী যুবরাজ মোহাম্মদ বিন নাইফ গতকাল রোববার এ নেশন উইদাউট ভায়োলেশন নামের একটি কর্মসূচির উদ্বোধন করেন। তিন মাসের এই সাধারণ ক্ষমার ঘোষণা দেন। এ সময়ে নতুন করে কাজের অনুমতি নিয়ে বৈধ হওয়া যাবে বলে তিনি জানান। উনত্রিশ মার্চ থেকে এই সিদ্ধান্ত কার্যকর হবে। গ্যাজেটে যুবরাজ মোহাম্মদ বিন নাইফ জানান, অনুমতি ছাড়া বসবাস, ইনকাম, কাজের অনুমতিপত্র ছাড়াই অবস্থান, সরকারি অনুমতিপত্র না নিয়ে কাজ করা এবং সৌদি আরবের অবৈধ অনুপ্রবেশের মতো অপরাধের ক্ষেত্রে উনত্রিশ মার্চ থেকে সাধারণ ক্ষমা প্রযোজ্য হবে। যারা এ সুযোগ নেবে তাদের কোনো শাস্তি ছাড়াই দেশে ফেরার সুযোগ দেওয়া হবে। এমনকি ভবিষ্যতে কাজ নিয়ে আবারও বৈধভাবে সৌদি আরবে আসার সুযোগ থাকবে তাদের। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মেজর জেনারেল মনসুরুল আলম তুর্কি বলেন, সরকারের উনিশটি এজেন্সি এ ব্যাপারে কাজ করছে। তিনি বলেন, যারা হজ, উমরা কিংবা অন্য কোনো কাজে সৌদি আরবে আসার পর ভিসার মেয়াদ ফুরিয়ে গিয়েছে তারা এই সিদ্ধান্তের আওতায় পড়বে। সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।